আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিছু নামের সিগনেচার। আপনার নামের সুন্দর একটা সিগনেচার আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। আমার প্রিয় ছাত্রদের আবদারেই তাদের নামগুলো একটু চেষ্টা করলাম, আবার আপনাদের সাথেও শেয়ার করলাম। যদি আপনার নামটা কমন পড়ে যায় তাহলে দেখে নিতে পারেন আপনার নামের সিগনেচারটা কেমন হতে পারে। একটা নামের অনেকভাবেই সিগনেচার করা যায়, আমি এখানে একটিই দেখালাম, ভিন্নভাবে অন্য কোনো ভিডিওতে দেখা যাবে। যদি নতুন কারো নাম সিগনেচার কেমন হতে পারে, কিভাবে হলে সুন্দর হয় যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আমি চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে আপনাদের এই নামটার সুন্দর একটা সিগনেচার করার চেষ্টা করছি। আপনারাও চেষ্টা করুন, একটা সুন্দর সিগনেচার আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তুলবে। একটা সুন্দর সিগনেচার কেবল অন্যদের কাছেই নয়, আপনার নিজের কাছেও ভালো লাগবে। আপনি নিজেও এই সিগনেচারটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সাথেই থাকুন। ধন্যবাদ।